যার নেতৃত্বে গণতান্ত্রিক আন্দোলন হয়েছে সতেরো বছর সেই আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ তারেক রহমান বক্তব্য দেবেন আপনারা বক্তব্য শুনবেন নাকি ভাইরা আমাদের প্রধান অতিথি জাতীয় নেতৃবৃন্দ দেশ নয় তারেক রহমানের বক্তৃতা শেষ না হওয়া পর্যন্ত কেউ উঠবেন না ঠিক আছে দেশ নয় তারেক রহমান উপস্থিত হয়েছেন আমরা গর্বিত গোপালপুরবাসী আমার ভাই আব্দুল সালাম পিন্টু তিলে তিলে এই টাঙ্গাইল বিএনপি কে সুসংগঠিত করেছে আপনারা সাক্ষী আছেন এক সময় বর্তমানে বিএনপির পরিচিত হয়েছে একদিনে হয় নাই দীর্ঘদিনের স্ট্রম ঘামের মধ্য দিয়ে এই ঘাটি প্রতিষ্ঠিত হয়েছে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘাটি দেশ বেগম খালেদা জিয়ার ঘাটি দেশ তারেক রহমানের ঘাটি প্রিয় ভাইরা আপনারা এই গোপালপুরে অনেকে কষ্ট করেছেন নির্যাতন ভোধ করেছেন প্রিয় নেতা আমি বলতে চাই এই হাসিনা ক্ষমতায় আসার পর সতেরো বছর চাইতে বেশি নির্যাতন ভোধ করছে গোপালপুরের জনগণ গোপালপুরের আসত ভাই আমার গরু নিয়ে গেছে আমার খেতের ধান তুলে নিয়ে গেছে উকুরের মাছ নিয়ে গেছে আমার ভাইকে হত্যা করেছে আমার ভাইয়ের পা কেটে ফেলেছে গোপালপুরে বাজারে যখনই আসত এইখানে একটা ব্রিজ আছে থানার সামনে ব্রিজে আওয়ামী লীগের অফিস ছিল গুন্ডা পান্ডারা বসে থাকত বিএনপি দেখলেই মাইক দর করতো আর টাকা পয়সা নিত নিত না সতেরো বছর নির্যাতন ভোগ করেছে গোপালপুর বাসী কিন্তু একজন নেতা কেউ দল থেকে বিচ্ছিন্ন করতে পারে নাই পারে নাই পারে নাই আমি বলতে চাই আজকে সতেরো বছর আন্দোলন সংগ্রাম হয়েছে অনেকেই বলে এটা নেই পনেরো দিনে আন্দোলন সফল হইছে আমি বলতে চাই বিএনপি লক্ষ লক্ষ নেতা কর্মী জেলে নির্যাতন বোধ করেছে অনেকের হাত নাই পাও নাই বঙ্গ হয়েছে আমাদের নেত্রী বিনা বিচারে জেল খেটেছে আমাদের নেতা এখানে আজকে উপস্থিত বাংলাদেশে থাকার কথা আজকে নির্যাতনের কারণে কারণে আজকে বিদেশে থেকে দলের নেতৃত্ব দিচ্ছে কোন দল যে ঘোষণের দল রাষ্ট্রপতি জরম সেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার যজ্ঞ উত্তর শরীর দেশ নায়ক তারেক রহমান বিদেশের মাটিতে থাকবে কি হয় কিন্তু তারপরে বাংলাদেশে এই ব্যবস্থা হয়েছে আজকে বলতে চাই যারা বলেন বলতে চান বিএনপি আর আওয়ামী লীগ নাকি মুদবারে পিটপি বিএনপি কি সরকার করেছে না বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে সৈয়দ রাষ্ট্রপতি জৌরহমান 8 সাল থেকে আমাদের নেতৃত্ব নয় বছর আন্দোলন করে দেশের মানুষকে গণতন্ত্র দিয়েছে তাই আমাদের নেতা দীর্ঘদিন বিদেশে থেকে এই গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়ে আজকে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আজকে পতন হয়েছে এই পতনের কৃতিত্ব বাংলাদেশের জনগণের দেশপ্রেমিক জনগণের আর নেতৃত্ব দিয়েছে দেশ নায়ক তারেক আজকে বলতে চাই বাংলাদেশ আর বিএনপি এক সূত্রে গাফা এই বাংলাদেশ থেকে বিএনপি কে আলাদা করা যাবে না যাবে না যাবে না অনেকেই ষড়যন্ত্র করেছেন বলতে চাই ষড়যন্ত্র করেছেন লাভ হয় নাই এরশাদ ষড়যন্ত্র করেছিল লাভ হয় নাই হাসিনা ষড়যন্ত্র করেছেন লাভ হয় নাই এখনো যারা চিন্তা করেন লাভ হবে না বিচ্ছিন্ন হয়ে যাবে কারণ এই দেশের জনগণ ভালোবাসার পথে রাষ্ট্রপতি জিয়া রহমান দেশ নেতি বেগম খালেদা জিয়া দেশ নায়ক তারি কাজে বিএনপি কে মুদ্রা রেপিট বলা যাবে না বিএনপি হচ্ছে দেশের মানুষের হৃদয়ের দল গণতান্ত্রিক দল কাজে গণতান্ত্রিক আন্দোলনের সংগ্রামে আমাদের নেতা নেতৃত্ব দিয়েছেন প্রিয় ভাইরা আমি বক্তৃতা শেষ করব। আমি শুধু একটি কথাই বলতে চাই আপনার অনেক কষ্ট করেছেন অনেক নির্যাতন ভোগ করেছেন আর কয়টা দিন আর কয়টা দিন আপনারা ঐক্যবদ্ধ থাকেন কেউ যারা ত্যাগ স্বীকার করেছেন নির্যাতন বোধ করেছেন এই সতেরো বছর যারা মাঠে ছিলেন দয়া করে তারা ঐক্যবদ্ধ থাকবেন নতুন যারা আসে তাদেরকে তাদের কারণে আপনারা ঐক্য বিনষ্ট করবেন না করবেন না করবেন না তাহলে কোন অপশক্তি কোন ষড়যন্ত্রকারী বিএনপি কে ক্ষতি করতে পারবে না পারবে না পারবে না আল্লাহ রহমত বাকি ইতিমধ্যে দেশ নয় তারেক ঘোষণা দিয়েছেন যা আন্দোলন করেছে ঐক্যবদ্ধভাবে জাতীয় সরকার করবেন বিএনপি আমি বলতে চাই আগামী দিনের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী যার নেতৃত্বে বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়েছে হয়েছে না ভাইরা হয়েছে না হাত তুলে হয়েছে না হয়েছে